কঠিন হাশরের দিনে আখিরি নবীজি বিনে পাপী উম্মত কে করিবে পার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। মূলত এখানে আসার পরে দেখতেছি এই যে উনি এখানে পান বিক্রি করতেছে, তারপরে আপনার সিগারেট বিক্রি করতেছে। ভালো আছেন?
জি, আল্লাহর রহমত ভালো আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি একজন প্রতিবন্ধী অসহায় মানুষ, কাজকর্ম করতে পারি না, তাই আমি বসে বসে পান সিগারেট বিক্রি করি। গাড়ি অ্যাক্সিডেন্টে আমার হাতে পায়ে সমস্যা, এই জন্য আমি বসে পান সিগারেট বিক্রি করি।
কি গাড়ি চালাতেন আপনি?
গাড়ি চালাইতাম না, গাড়িতে লেবারি কাজ করতাম, গাড়ি অ্যাক্সিডেন্টে আমার হাতে পায়ে সমস্যা।
সমস্যা নেই। যে পান সিগারেট বিক্রি করেন এই যে কবরস্থানের ভিতরে, আসলে পান বিক্রি করেন ঠিক আছে, যে সিগারেটটা বিক্রি করেন এটা আসলে আপনার কাছে খারাপ লাগে না যে যেহেতু কবরস্থান এখানে?
জি খারাপ তো, হ্যাঁ খারাপ তো আমার কাছে অবশ্যই লাগে, কিন্তু যারা সিগারেট কিনে নিয়ে তো বাহিরে নিয়ে তারা খায়, এখানে তো আর খায় না।
ও মানে ভিতরে কেউ খায় না? না,
না না, ভিতরে কেউ ওখানে আমি নিজেই তাদেরকে বইলা দিই যে ভাই আমি এখানে বসে বিক্রি করি, অন্য অন্য জায়গায় বসতে পারি না রাস্তার সাইডে, তো আপনারা সিগারেটটা নিয়ে প্লিজ দয়া করে বাহিরে চলে যাবেন।
তো এখানে কবরস্থান, আসলে কি এখানে গান গাওয়া ঠিক হবে কিনা আমি জানি না।
গান গাওয়া ঠিক হবে না, তবে মনে করেন যে যেহেতু এটা কবরস্থান, আপনারা যেহেতু যদি বলেন তাহলে আমি একটা নবীর শান আপনাদেরকে শোনাইতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমার একটা নবীর শানই শুনান।
কঠিন হাশরের দিনে আখিরি নবীজি বিনে পাপী উম্মত কে করিবে পার। আর পাপী উম্মত কে করিবে পার। আল্লাহর যত নবী রবে নাফসি নাফসি বলবে সবে, কাঁদবে সবাই হয়ে আলাচান। এমন কঠিন সেই দিনে মাই চিনবে না গর্বের সন্তান, স্বামী নাচি নিবে পরিবার, বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবী গুণমণি উম্মত বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার। আর পাপী উম্মত কে করিবে পার। নবী বলবেন আবু বকর তুমি লও দুজকের খবর, দুজকে নিয়ে যায় উম্মত আমার, কোথায় বাবা উসমান গনি তুমি কাউসারের পানি, উম্মতের করাও নয়াহার। পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, উমর যাও মিজানের পাল্লার ভার। পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। তারপরে দয়াল নবী ডাকিবেন ফাতেমা বিবি, তুমি বাঁচাও সন্তান মা তোমার। নবীর কথা মাই শুনিয়া বলবে হে সাই কিবরিয়া, আমার একটা আছে যে বিচার। হুসেন যেদিন মারা গেল, শির কাটিবার কথা ছিল, বাজু কাটা কেন গেল তার? পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। আল্লাহ বলবেন ফাতেমারে, জগতের মা কই তোমারে, তুমি বাঁচাও সন্তান মা তোমার। নবীর কথা মাই শুনিয়া বলবে হে সাই কিবরিয়া, আমার একটা আছে যে বিচার। হুসেন যেদিন মারা গেল, শির কাটিবার কথা ছিল, বাজু কাটা কেন গেল তার? পাপী উম্মত কে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। আল্লাহ বলবেন ফাতেমারে, জগতের মা কই তোমারে, বিনিময়ে কি চাও তুমি আর? ফাতেমাই বলিবে আল্লাহ চাই উম্মতে রাসূলুল্লাহ, বাবার উম্মত দাও ব্যস্ত মাজার। শাহ আলম সরকারে বলে সেই দিন নবীর উম্মত হলে, শাহ আলম সরকারে বলে সেই দিন নবীর উম্মত হলে, ভয় ভাবনা থাকিবে না তার। পাপী উম্মত কে করিবেন পার, পাপী উম্মত কে করিবেন পার। কঠিন হাশরের দিনে আখিরি নবীজি বিনে পাপী উম্মত কে করিবেন পার। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো উনি পান সিগারেট বিক্রি করে, এই যে আপনি শিখলেন কোথা থেকে এরকম?
এটা আমি মনে করেন যে শিল্পীদের কাছ থেকে শুনে শুনে শিখছি। আমি জীবনে কোনোদিন কারো কাছে গান শিখি নাই। আমি ছোট থেকে গান ভালোবাসি, যার আর গান ভালোবাসি বলতে আমি বেশিরভাগ নবীর শানি শুনি, নবীর শানি গাই মাঝে মাঝে।
মানে মাঝে মাঝে এই যে বৈশা থাকেন একা একা, মানে মন চাইলে একটু গান শোনেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি নবী।
তো এখানে অনেক আছে, কেমন গাইলো কেমন বলেন তো আন্টি?
সবাই ভালো লাগছে আল্লাহর হুকুম।
কেমন কেমন মুরব্বী?
ভালো গেছে, ভালো, ভালো লাগছে।
ভালো না? ভালো লাগছে? তো ভালো লাগছে, ওনার কণ্ঠ তো মোটামুটি ভালোই না?
জি, আল্লাহর রহমত, আল্লাহর দান।
তো যাই হোক দর্শক শ্রোতা, আপনাদেরকে আসলে আমি এখান থেকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখুন মানে একটা গান গাচ্ছে, তখন আমি থেমে গেলাম হঠাৎ করে। পরে ওনাকে বললাম, পরে তো দেখলেন তো আপনারা শুনলেন ওনার কণ্ঠ। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।